দর্শক, অবশেষে আমরা চলে আইলাম কালকিনি কুমারপট্টি। কুমারপট্টি আইসি মতন আমাদেরকে দিছে খাবার। ওই যে বদিকে দেখতে পাইতেছেন, বদি আমাদেরকে খাবার দিছে। তো আমি গবগবায়া খাইয়া ফেলতেছি এবং আমার লগে যে বড় ভাই গেছে সেও কিন্তু গবগবায়া খাইতেছে, সেও খাচ্ছে, আমিও খাইতেছি। কেউ কাউকে মনে করেন যে ছাড় দিতাছি না। খাইতে খাইতে আমাদের দুজনের পেটটা ভরে গেল, দাঁড়ায় দাঁড়ায় খাইতেছি। এই যে আমাদের বদি, বদি অনেক মিষ্টি একটা মানুষ, সে অনেক মজার একটা মানুষ, তার সাথে অনেকক্ষণ মজা করলাম। হাসি খুশি ভরা একটা মানুষ, সে অনেক মজার মানুষ, দেখতে পাইতেছেন আপনারা স্ক্রিনে। তো বদির সাথে অনেকক্ষণ মজা করার পরে আবার ডাক দিল বড় ভাই খাবার জন্য। সে অনেকক্ষণ ধরে খালি খাইতাছে, খাইতাছে। বদি অনেক ভালো মনের একটা মানুষ। এখানে দেখতে পাইতেছেন কাকিমা একটা আসন বানাইতাছে। তো কাকিমা অনেক কাজ জানে। এই যে মাইটগুলা দেখতে পাইতেছেন, আমাদের বাসায় এগুলারে মাইট বলে, মাইটগুলা কাকিমা বানাইছে। তো এটা কুমারপট্টি, কালকিনি কুমারপট্টি, মাদারীপুর জেলায় অবস্থিত। সবাই আইসে একটু ঘুরে যাবেন আর পুরাতন ঐতিহ্যগুলো দেখে যাবেন। তো বড় ভাই এখনো খাইয়া চলছে, তার পেট বলে ভরে নাই, আরও খাইবে সে বলতাছে।